আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা পাঙ্গাস মাছের বিরিয়ানি রান্না করতে যাচ্ছি এবং রান্নার মেইন শেফ হচ্ছে আমার প্রাণপ্রিয় হাজব্যান্ড। প্রথমেই কয়েকটা লেবু কেটে নেওয়া হয়েছে এবং পাঙ্গাস মাছগুলো ছোট পিস করে নেওয়া হয়েছে। এখন পাঙ্গাস মাছের ভিতরে লেবুর রস দিয়ে দেওয়া হচ্ছে যেন মাছের গন্ধটা দূর হয়ে যায়। মাছের ভিতরে পরিমাণ মতো লবণ এবং লেবুর রস দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এভাবে মাছগুলো প্রথমে ধুয়ে নিতে হবে এবং আরেকটা পাতিলে পানি গরম হওয়ার জন্য দিয়েছি, এর মধ্যে লেবুও দিয়েছি। এরপর লেবু সহ পানি হালকা কুসুম গরম হলে মাছের ভিতরে দিয়ে দিব এবং কিছুক্ষণ রাখবো। এভাবে কিছুক্ষণ রাখার পরে মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নেওয়া হয়েছে। এখন মাছের ভিতরে হালকা খাবারের লবণ এবং হলুদ গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব এবং একটি ফ্রাই প্যানে তেল গরম দিয়ে মাছগুলো হালকা ভাজার জন্য দিয়ে দিচ্ছি। অন্যদিকে আরেকটা পাতিলে পোলাওয়ের চাল নিয়েছি পরিমাণ মতো এবং পোলাওয়ের চালগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। মাছগুলো ফ্রাই প্যানে ভেজে নেওয়া হচ্ছে। অনেকেই মাছ না ভেজেও রান্না করেন, কিন্তু আমরা ভেজে নিচ্ছি। এখন একটা পাতিলে পরিমাণ মতো ঘি এবং তেল দেওয়া হয়েছে। এর সাথে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা এবং বিভিন্ন ধরনের মশলা বিরিয়ানির জন্য যা যা ব্যবহার করা হয় সেগুলো দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। মশলাগুলোর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে যেন কাঁচা কাঁচা গন্ধ না আসে মশলা থেকে। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা পাঙাশ মাছের টুকরাগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো মশলার ভিতরে আস্তে আস্তে নেড়ে নিতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। মাছগুলো কিছুক্ষণ কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি এবং এই মিশ্রণের মধ্যে পোলাওয়ের চালগুলো দিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো পানি দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। আমি ভিডিও করেছিলাম কিন্তু ভিডিওগুলো মিসিং হয়ে গেছে। মাঝে মাঝে পাতিলের ঢাকনা উঠিয়ে চেক করতে হবে যেন পাতিলের তলায় লেগে না যায় এবং চুলার আঁচ অনেক কমিয়ে দিতে হবে। আপনাদের ভাইয়া পাঙাশ মাছের বিরিয়ানির অনেকগুলো ভিডিও দেখেছে এবং আমরা চিন্তা করেছিলাম যে আমরা রান্না করব, কিন্তু সময়ের অভাবে এতদিন রান্না করা হয়নি। তো আজ আমরা ডিসিশন নিয়ে ফেললাম যে রান্না করব। অবশেষে আমাদের পাঙাশ মাছের বিরিয়ানি রান্না করা হয়ে গেল। যেহেতু প্রথমবার রান্না করেছি তাই ভুল ত্রুটি মার্জনা করবেন। রান্না শেষে এবার খেয়ে দেখার পালা। যেহেতু আমি প্রথমবার কোনো মাছের বিরিয়ানি খাচ্ছি, টেস্ট হিসেবে খেতে আমার ভালোই লেগেছে। আপনারা মাছের পিসগুলো একটু বড় বড় রাখবেন, আমরা ছোট করে ফেলেছিলাম বেশি। আমার কিন্তু খেতে ভালোই লেগেছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।